নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় ব্রিটেন প্রত্যাখ্যান করলো, এমনকি আমেরিকাও প্রত্যাখ্যান করলো এবং ভিসা বাতিল করেছে। এবং বিশ্বের অন্যান্য যেসব বড় দেশ রয়েছে তারা শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকার করছে। এতে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ক্ষমতা থাকলে যে কোনো দেশ যে প্রধানমন্ত্রীকে সম্মান করে, যেই ক্ষমতায় চলে যায় কারো কাছে কোনো কদর থাকে না, এটাই কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। আর ভারত শেখ হাসিনাকে 1971 সালেও আশ্রয় দিয়েছিল, এবার এখনও সেই সংকট মুহূর্তে দিচ্ছে। অর্থাৎ ভারত যে বিশ্বাসযোগ্য একটা দেশ এবং বসুধৈব কুটুম্বকম এবং নিরাশ্রয়কে আশ্রয় দেওয়ার জন্য বিশ্বাসযোগ্য, সেটা প্রমাণ করছে। এমনকি তিব্বতের দলাই লামা পর্যন্ত ভারতে আশ্রয় নিয়েছেন। এতে প্রমাণ হচ্ছে যে সত্যিকার অর্থেই ভারত গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করে। যে ব্রিটেন, আমেরিকা নিজেদের গণতন্ত্রের চ্যাম্পিয়ন বলে এবং গণতন্ত্র রক্ষার জন্য সারা বিশ্বকে জানিয়ে দেয় এবং সারা বিশ্বকে শিক্ষা দেয় গণতন্ত্র কিভাবে রক্ষা করতে হয়, সেই ব্রিটেন, আমেরিকা একজন অসহায় রাজনৈতিক নেত্রী শেখ হাসিনাকে তাদের দেশে রাজনৈতিক আশ্রয় দিতে প্রত্যাখ্যান করছে। এতেই একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সে রাজনীতির ক্ষেত্রেই বলুন আর জীবনের ক্ষেত্রেই বলুন, আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি অর্থ থাকে, আপনার যদি প্রতিপত্তি থাকে, তাহলে সাধারণ মানুষ আপনাকে সম্মান করবে এবং শ্রদ্ধা করবে। আর যেই আপনার ক্ষমতা চলে যাবে এবং দুর্বল হয়ে যাবেন, কেউ আপনাকে কোথাও আশ্রয় দেবে না। এখন আসছি প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এখন আসছি যে সেই ছাত্র আন্দোলন কি হাইজেক হয়ে গেছে কট্টর মৌলবাদীদের দিকে। কয়েকটি ঘটনায় কিন্তু পরিষ্কার হয়ে যাবে, সেটা আপনাদের উপর বিচারের ভার ছেড়ে দিলাম যে কট্টর মৌলবাদীদের হাতে সেই আন্দোলনের ভার না ছাত্রদের। প্রথম কারণ হলো যে বাংলাদেশের বিখ্যাত ভাস্কর্য জয়নাল আবেদিনের মূর্তি ভাঙ্গা হয়েছে, এমনকি জাতির পিতা, বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের মূর্তি পর্যন্ত ভাঙ্গা হয়েছে। এখানে একটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছাত্রদের মধ্যে তালিবানি মানসিকতা রয়েছে, যার কারণে এভাবে ভাস্কর্য ভাঙচুর হচ্ছে।
2 নম্বর কারণ হলো যে হিন্দুদের মন্দির ভাঙ্গা হচ্ছে এবং হিন্দুদের বাড়িগুলোতে আক্রমণ হচ্ছে। এতে একটা কথাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে ছাত্রদের মধ্যে কট্টর মৌলবাদী রয়েছে, যারা কাফের হত্যায় বিশ্বাসী, কাফেরকে মারায় বিশ্বাসী এবং কাফেরের উপর অত্যাচারে বিশ্বাসী, যার কারণেই এইসব ঘটনা সামনে আসছে। কিন্তু হিন্দুরা তো বাংলাদেশের বর্তমান শাসন ক্ষমতায় কোনো ফ্যাক্টর নয়, মাত্র 8%। তাই শেখ হাসিনার ক্ষমতায় আসার ক্ষেত্রে হিন্দুরা কোনো ফ্যাক্টর নয়। এমনকি সেই আন্দোলনে হিন্দুরা সরাসরি কোনো হাতেও নেই, নাতেও নেই। তাহলে এভাবে আক্রোশের একটাই কারণ যে কট্টর মৌলবাদী মানসিকতা। 2 নম্বর কারণ হলো যে সেই কট্টর মৌলবাদী মানুষকে উল্টে লটকে দিচ্ছে রাস্তায়, যা একমাত্র তালিবান শাসনেই দেখা যায়, আইসিসের শাসনেই দেখা যায়। অন্যদিকে বিভিন্ন মাজার ভাঙচুর হচ্ছে, যেটা আইসিস করে, সেই কট্টর মৌলবাদীর কার্যকলাপে এটাও কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে 76 বছর বয়সের হাসিনার জামা কাপড়, বিশেষ করে শাড়ি, ব্লাউজ, ব্রা নিয়ে যে উল্লাস করছে, তাতে কোনো অবস্থায় সেসব আন্দোলন ছাত্রদের বিশ্বাস হচ্ছে না। কেননা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, কলেজ পড়ুয়া কোনো ছাত্র এভাবে মহিলাদের কাপড় নিয়ে যে উল্লাস করেছে সেটা করার কথা নয়। তাই এটাতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সেই আন্দোলন জামাতের ছাত্র শিবির এবং কট্টর মৌলবাদের হাতে হাইজ্যাক হয়ে গেছে। আবার এইসব দেখে একটা কথাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে সেই আন্দোলন কোনো অবস্থায় সাধারণ ছাত্রের মধ্যে নেই, যার কারণে এভাবে বাংলাদেশে একের পর এক চূড়ান্ত অমানবিক ঘটনা ঘটছে। এবার ভারতের এবং ভারত সরকারের কাছে একটাই বলা যায় যে এবার কিন্তু ভারতের সদর্থক প্রক্রিয়া দেখানো উচিত, যেহেতু বাংলাদেশে ভারত বিদ্বেষী মনোভাব সক্রিয় রয়েছে এবং বাংলাদেশকে কাজে লাগিয়ে বাইরের শক্তি ভারতকে চাপে রাখার রাজনীতি শুরু করেছে। তাই ভারতের যতটুকু ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে শুধু আত্মরক্ষার্থে নয়, তাদের পরিকল্পনা প্ররোচনা বানচাল করতে নিজেদের শক্তি প্রয়োগ করা উচিত এবং বাংলাদেশকে সেই শিক্ষাটা দেওয়া উচিত যাতে তারা ভারত বিদ্বেষী মনোভাব নিয়ে অন্ততপক্ষে বাংলাদেশে অবস্থান করতে পারে না। আর অন্যদিকে যেহেতু হিন্দুদের উপর বেছে বেছে আক্রমণ হচ্ছে বাংলাদেশে, তাই ভারতকে আরও সক্রিয় হয়ে এটাও বুঝিয়ে দেওয়া উচিত যে কোনো ধর্মের উপর আঘাত করা কোনো অবস্থায় সঠিক নয়। এ নিয়ে অবশ্যই বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থায় থাকা কর্তা ব্যক্তিদের বুঝিয়ে দেওয়া উচিত যে ধর্মের নামে এসব অত্যাচার ভারত মেনে নিচ্ছে না, এটা কোনো গণতান্ত্রিক আন্দোলন নয়। এমনকি ভারত সরকারের এড়িয়ে যাওয়াও কোনো অবস্থায় আর সঠিক হচ্ছে না। যেহেতু চারদিক থেকেই ভারতকে লাগাতার আক্রমণের চেষ্টা হচ্ছে, তাই যদি বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি হয় তাতে কিন্তু ভারতের অস্থিরতা আরও বাড়বে এবং উদ্বেগ আরও বাড়বে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের ক্ষেত্রে ভারতের যতটুকু দরকার সেটা কাজে লাগিয়ে যাতে বাংলাদেশে ভারত বিদ্বেষী মনোভাব দূর হয় এবং তাদেরকে সেইভাবেই বোঝানো উচিত যারা বাংলাদেশের ভিতরে থেকে ভারতকে বিদ্বেষের চোখে দেখে এবং সেই বিদ্বেষ যাতে তাদের মনে আর না থাকে সেইভাবেই তাদেরকে জবাব দেওয়া উচিত। যেহেতু তারা হিংস্র হয়ে উঠেছে ভারতের প্রতি, তাই ভারতকে তাদের সেই হিংস্র মানসিকতাকে কিভাবে ঠান্ডা করতে হয় সেভাবেই জবাব দেওয়া উচিত। না হলে এদেরকে আর আটকানো সম্ভব নয়। যেহেতু এরা অনেকদিন থেকেই এভাবে ভারতের প্রতি আক্রোশ দেখাচ্ছে এবং জনমত সৃষ্টি করার চেষ্টা করেছিল এবং এই আন্দোলনে যেহেতু ভারতকে চাপে রাখার একটা বাইরের শক্তি কাজ করছে, তাই ভারতকে সেইভাবেই বাংলাদেশের প্রতি আচরণ করতে হবে। না হলে কিন্তু ভারতের নিষ্ক্রিয় অবস্থান দেখে তারা আরও চেপে বসবে এবং আরও ক্ষতি করার চেষ্টায় বাইরের শক্তিকে প্রশ্রয় দেবে। এ নিয়ে অবশ্যই ভারতের নিজেদের শুধু আত্মরক্ষার্থে নয়, আক্রমণাত্মক হওয়ার যদি দরকার পড়ে, সেটাও করা উচিত। আর বাংলাদেশের হিন্দুদের উপর যেভাবে বিনা কারণে আক্রমণের ঘটনা ঘটছে, সে নিয়ে অবশ্যই বিশ্ব বিবেককে ভারত রাষ্ট্র হিসেবে জানান দেওয়া উচিত যে যারা অল আইস অন রাফা এবং প্যালেস্তাইন নিয়ে মানবতার বাণী ছড়াচ্ছিল, এবার তাদের মানবতার বাণী কোথায় নিরীহ বাংলাদেশের হিন্দুদের আক্রমণের ঘটনায়? যেহেতু কোনো হিন্দু কোনো ধরনের আন্দোলনের সঙ্গে জড়িত নন, তাহলে এভাবে কেন বেছে বেছে আক্রমণ করা হচ্ছে? এখন কি মানবতা ধ্বংস হচ্ছে না? অবশ্যই ভারতকে প্রতিবেশী হিসেবে এবং নিজেদের স্বার্থে আরও কড়া অবস্থানে থেকে বাংলাদেশের বর্তমান অবস্থানকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া উচিত বলেই মনে করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন।